সো ডিজনিল্যান্ডে আপনাদের আহ, কি অফার আছে, কি নিয়ে যাচ্ছেন?
আসসালামু আলাইকুম কয়েস ভাই, সবাই ধন্যবাদ। আসলে আমরা এনসিএল ট্যুরস সাপোর্ট করার লাগে সবসময় আমরা লোকে বুক করিয়া থাকেন। আর আমরা প্রতি বছর নে দিস ইয়ারও আমরা আবার ডিজনিল্যান্ড প্যাকেজ করি আর সামার হলিডে টাইম ওই সময় স্কুল বন্ধ থাকবো। ডিজনিল্যান্ডে প্রত্যেক বছর আমরা যেটা করে থাকি, আমরা এই শুধুমাত্র ডিজনিল্যান্ডের টিকিটটাই আমাদের এখানে ইনক্লুড থাকে, বাট this time আমরা যেটা করছি কয়েস ভাই, ডিজনিল্যান্ডের ticket plus river cruise, Seine river cruise plus প্যারিসের যে বিগ বাস ট্যুর যেটা আছে, hop and hop off bus, আমরা আউটার টিকিটও ইনক্লুডেড করছি। প্লাস আমরার যে কোচ আছে, এটা একটা লাক্সারি কোচ থাকবো। কোচের লগে আপনার কোচের ভিতরে আর কি যে টয়লেট ফেসিলিটি থাকবো, রিক্লাইনিং সিট থাকবো, তারপরে হইল গিয়ে আপনার tea, coffee, hot chocolate provided থাকবো ডিউরিং the journey. So যাওয়ার সময় ইনশাল্লাহ আমরা যে সময় ফেরি হইয়া যাইমু, ফেরিতে আমরা বাউচারও দিয়ার, লাঞ্চ বাউচার থাকবো, আওয়ার সময় আমরা ডিনার বাউচার দিমু। এখানেও আমরা হোটেল আছে, হোটেলের লগে ব্রেকফাস্ট থাকবো ইনশাল্লাহ। This time আমরা lot of facilities included, so আশা করি সবাই গেলে এনজয় করবা। আর আমরা যেটা করি আর কি যে আমরা যে প্রাইস ওয়াইজ যেটা, যেমন আগের গত বছরও আমরা সাড়ে চারশো পাউন্ড আমরা রাখতাম per adult, but this time আমরা সেম প্রাইস রাখছি কয়েস ভাই, কিন্তু আমরা এডিশনাল কিছু এক্সকারশন এখানের মাঝে অ্যাড করছি, যেমন প্যারিস বিগ বাস ট্যুর যেটা, সিন রিভার ক্রুজ যেটা আছে, এটা আমরা নতুন করে অ্যাড করছি, এটা লগে এটা আগে আসিল না। সো আমরা প্রাইস কিন্তু রিমেইন the same, বা আমরা আমরা ফোকাস করি যাতে কাস্টমার দ্বারা আমরা আইরা তাই যাতে ট্রিপটা যাতে এনজয় করে, বুঝছেন নি? খালি সবসময় তো আপনি প্রফিট দেখে পারতেন না, বুঝছেন? কারণ কাস্টমারের সাইডটাও আপনার আমরা দেখা উচিত। সো আমরা আসলে প্রফিটের দিক দিয়ে, মার্জিনের দিক দিয়ে আমরা অত বেশি ফোকাস করি না। আমরা চাই যে কাস্টমার স্যাটিসফ্যাকশন। প্লাস আমরা যে রিসেন্টলি ট্রিপ করছি ভাই, আমরা বেলজিয়াম নেদারল্যান্ড ট্রিপ করছি, ও ট্রিপ থেকে আমরা যারা কাস্টমার আইসেন বা আগেও বা যারা যে আমরা ট্রিপগুলো করছি, সবসময় আমরা বালা ফিডব্যাক পাইছি। রিসেন্টলি আমরা কিছু ফিডব্যাক আইছি, আলহামদুলিল্লাহ সবাই ভেরি হ্যাপি। আমরা হোটেলও সব স্যাটিসফাইড, কোচর যে ট্যুর করছেন বা আমরা ট্যুর গাইড আসলা, এভরিথিং মিলে আমরা আইটিনারি সব কিছু তারা পছন্দ হয়েছে। সো আলহামদুলিল্লাহ আমরা ট্রাই করি সবসময় কাস্টমার হ্যাপি রাখার লাগি, আর আশা করি আমরা ফিউচারে আর করিয়া দিতাম। আর ধন্যবাদ আপনারা সবাই রে, আমরা লগে সব আমরা সাথে থাকার লাগি, সবসময় আমরা লগে বুক করার লাগি, আমরার উপরে এই ফেইথটা রাখার লাগে যে আমরা আপনার সার্ভিসটা দিয়ে দিতাম পারি, আর আশা করি ভবিষ্যতেও দিয়ে যাইব। আমরা লাগে দোয়া করবা, আর ইনশাল্লাহ আশা করি আপনারা আইবা, বুক করবা।
বাচ্চাদের মানে কত করে রাখছেন আপনারা?
বাচ্চা আমরা তো বাচ্চাদের প্রাইস যেটা হচ্ছে ভাই ভাই আমরা ফোর টোয়েন্টি করে রাখি, আর আর ইনফেন্ট যদি হয়, এখানে ইনফেন্ট হইলে আমরা ninety nine pound only. So আমরা ইনফেন্টের ক্ষেত্রে কোনো এক্সট্রা কোনো চার্জ করি না, বুঝছেন? সো ইনশাল্লাহ আশা করি আপনারা এনজয় করবা ট্রিপ। আর এটা হইল গিয়ে আপনার two nights three days, so তিন দিনের ট্যুর লগে আপনার এক্সকারশন টিকিট সহ ডিজনিল্যান্ডের ticket plus Seine river cruise plus হচ্ছে Paris big big bus tour.
এটা কয়দিনের
So সব কিছু মিলাই আর কি তিন দিনে তিন দিন থ্রি ডেজ টু নাইটস ভাই। সো ইনশাল্লাহ সবাই এনজয় করবা ট্রিপ আর আমরা লগে আইবা।
সো এই আপনি যতটুকু জানলাম যে অনেকগুলো সিট আপনাদের বিক্রি হয়ে গেছে, তো আর কেমন বাকি রয়েছে আর আপনারা কী ধরনের সুযোগ দিয়ে থাকবেন কাস্টমারদের?
আ আমাদের অলমোস্ট বুকিং কমপ্লিট হয়ে গেছে, তো অল্প কিছু সিট আছে। তো এগুলি হোপফুলি কেউ যদি যেতে চাই তাহলে আমাদের সাথে যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবেন, যেহেতু লিমিটেড সিট। সো আশা করি আহ, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা যথেষ্ট পরিমাণ সাপোর্ট দিয়ে যাব। যখনই কোনো ইনফরমেশন লাগলে আমাদের কল দিবেন, ইনকোয়ারি করবেন, আমরা সাপোর্ট দিয়ে যাব।
আপনার কতদিনের এক্সপিরিয়েন্স এই এই ধরনের ট্যুরে?
আ- আমাদের লাস্ট দশ বছর ধরে এই কোচ ট্যুরগুলি করে যাচ্ছে ইউরোপের মধ্যে। তো আমাদের রিসেন্টলি বেলজিয়াম অ্যান্ড নেদারল্যান্ডে গেছে এবং আমরা প্রতি বছরই প্যারিসে ট্যুর করে থাকি। তো আলহামদুলিল্লাহ আমাদের ফিডব্যাক খুব পজিটিভ থাকে। আর অ্যাট the same time আমরা কখনো আমাদের ক্লায়েন্টদের কোনো ইনকোয়ারি থাকলে, কোনো জায়গায় যদি ইমপ্রুভ করতে চাই, আমরা ওগুলি নিয়ে কাজ করে থাকি। তো লাস্ট ট্রিপে ওনারা এক্সট্রা কিছু অ্যাক্টিভিটিস অ্যাড করতে বলছে, যার কারণে আমরা এই কোচ ট্যুরে অনেকগুলো এক্সট্রা অ্যাক্টিভিটিস রাখছি অ্যাক্টিভিটিস রাখছি আমাদের ক্লায়েন্টের জন্য।
আমরা যারা কাস্টমার যারা সেনজেন ভিসা দরকার হয়, যেমন ইউরোপে ট্যুর করার লাগি, যেমন সবাই তো আর এই দেশও ইনডিফিনিট লিভ বা ব্রিটিশ পাসপোর্ট হোল্ডার নাই, তো যারা মনে করেন যে সেনজেন ভিসা লাগবো, আমরা লগে যদি ওয়েল অ্যাডভান্স তাই যোগাযোগ করেন, আমরা অবভিয়াসলি হেল্প করিয়া থাকি। যেমন অবভিয়াসলি তাই তো এমবেসি যাওয়া লাগবো, গিয়ে জমা দিতে হইব, বাট আমরা এমবেসি যাওয়া পর্যন্ত যতটুকু রেডি করিয়া দেওয়া ফাইল আমরা ইনশাল্লাহ ট্রাই করবো তাদের সবসময় ই হেল্পটুকু করার লাগি। ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবা আমরা লগে। এগেইন আমি কইলাম যে আমরা লগে ওয়েল অ্যাডভান্স যোগাযোগ করবা, কারণ এখানে ভিসা প্রসেসিং করে একটা টাইম আছে, আপনি জমা দিতা, অ্যাপয়েন্টমেন্ট পাইতা, তারপরে লগে ভিসা প্রসেসিং আরও দুই দুই থেকে তিন সপ্তাহ সময় লাগে। সো ইনশাল্লাহ যদি আমরা লগে ওয়েল অ্যাডভান্স যোগাযোগ করেন, আমরা আপনারা এই ভিসার লাগে সব ধরনের সহযোগিতা করবো ইনশাল্লাহ। আর বালা থাকবা আপনারা সব, আর ইনশাল্লাহ দেখা হইব সব। আসসালামু আলাইকুম।
Hello, um, we just been to a lovely trip to Amsterdam through Brussels. Uh, we were about thirty-four people. It was very well managed, very well organized. It was such a lovely hotel. All the planning was amazing. We had a breakfast included. We had dinner included on the way back. Ferry was brilliant. All the organization from A to Z, I would say, brilliant. And definitely will, I will travel again. I'm looking forward to, you know, join the group again.
আলাইকুম। লন্ডন বাংলা ভয়েসের সব দর্শকরে আমরা এনসিএল টুরের পক্ষ থেকে শুভেচ্ছা আর এই ভিডিও দেখার লাগি thank you. Basically আমরা একটা ট্রাভেল এজেন্সি, আমরা বিভিন্ন দেশের ট্যুর এবং উমরা করে থাকি। আমরা আগস্ট মাসে উমরার লাগে একটা স্পেশাল অফার আছে।
Fifteen hundred and fifty pound five star hotel Mecca Swistel Medina Taiba hotel দিয়া A category five star going out Saudi এয়ারলাইন্সের direct flight. আপনারা যদি ইন্টারেস্টেড থাকেন তে আপনারা আমরা নক করতে পারবা। আমরা যে নিচে নম্বর আছে ও নম্বরেও twenty four hour service WhatsApp আছে। সো আমি আবারও কইরাম, এইট অফ অগস্ট যাওয়া আর সেভেন্টিন অগস্ট আওয়া দুইখানেও দুইটা জুম্মা পাইবা, এ ক্যাটাগরি ফাইভ স্টার। আমি হোটেলের নাম কইয়া দিলাইছি আপনারা, মক্কা সুইস্টেল আর মদিনাত মদিনা তাইবা। আপনারা একটু হোটেলের রিভিউ এগুলো একটু দেখি লিবা। আর অক্টোবরও আমরা কাছে বিভিন্ন ধরনের প্যাকেজ আছে ফাইভ স্টার হোটেল, যেটার প্রাইস থার্টিন থার্টি ফাইভ থেকে স্টার্ট আউট। Thank you.